তোমার সামনে এখন কি আছে বলো তো?
সরিয়
বলো, এটা কি?
সরিয় রসই সরিয়া সরিয়া রসই দীর্ঘই রসয়া রসৌ রসই দীর্ঘই রসয়া ই এ উ ও উই ও অ ও।
সরেয়া। এটা সরেয়া। রসৌ, দীর্ঘ, রি, এটা ওই, ঔ। এগুলো উঠাও তো, উঠায় আবার বসাও, একটা একটা করে সব বসাও, নামাই ফেলো। এগুলো নিচে রাখো, তারপরে সব আবার বসাইবা সুন্দর করে। এবারে একটা একটা করে বসাও।
সরিয়া কই সরিয়া আর তো পাই গেছি।
এটা কি?
সরিয়া
হবে না। এটা কি?
রসই
এটা ওই রসই কোথায় পাইছো? রসই তো এখানে।
রসই কত্তা
দীর্ঘই কোথায়?
দীর্ঘ
না, এটা হবে না। হ্যাঁ, এটা রসৌ,
রস দীর্ঘ
ওই যে দীর্ঘই।
দীর্ঘ এটা
তারপরে এটা ও, এটা ও, আবার বলো ও, ও, এটা এটা দীর্ঘ ও
ও ও ও
বসাও। এটা এ, এটা ও।
ও।
পেরেছো?
হ্যাঁ
সব পেরেছো?
হ্যাঁ। এবার এটা এটা তো ময়লা হয়ে গেছে।
এটা এবারে সাইডে রেখে দাও। এটা পড়ো, যে এখানে সরে সরে আছে এগুলো পড়ো,
সরিয় সরিয়া রসই দীর্ঘ
জোরে বলো।
রসয়া রসৌ
রসৌ, দীর্ঘ। এভাবে তুমি টেবিলটা উল্টে ফেলতেছো কেন? সুন্দর করে রাখো। হ্যাঁ, এবারে বলো, এটা কি?
রস ই ও এ ও I O ও।
এটা রি, এটা এ, এটা ওই, এটা। তোমার এটা কিন্তু খুব ভালো করে পারো না, মুখস্থ করতে হবে, ভালো করে শিখতে হবে।
পারি।
পারো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ওগুলো পারি।
আচ্ছা ঠিক আছে।